সাইকোলজি সাইকোলজির প্রথম কাহিনী হচ্ছে মানুষের মেজর যে মস্তিষ্কগত আন্দোলন। যেমন বোঝায় যে একটা মানুষের যদি সাকসেসফুল হতে হয় বা যে কোনো ধরনের কোনো কর্পোরেট ওয়ার্ল্ডে বা যে কোনো কিছুতেই যদি তাকে সাকসেসফুল বা ওই টাইপ টাইপের কোনো কিছু করতে হয়, সেক্ষেত্রে স্বাভাবিক কোনো মানুষের ক্ষেত্রে সে কর্পোরেটে থাকুক বা জবে থাকুক বা সে যদি বিজনেসম্যান হয়ে থাকে, সেক্ষেত্রেও সে সেক্ষেত্রেও তার প্রধান কাজ কিন্তু মানুষকে নিয়ে। আর মানুষকে নিয়ে যখন তার কাজ, সেক্ষেত্রে তাকে এইটা বিষয় মানুষের ভিতরে রাখতে হয় যে মানুষের সেন্টিমেন্টটা তার প্রতি বা তার কথার প্রতি বা তার সকল ক্ষেত্রে তার কার্যক্রমের প্রতি কীরকম আসতেছে। এই যেমন চিন্তা করা যায় যে একটা স্টুডেন্ট বা একজন জব সিকার যে এখন কেবল জব সেক্টরে ঢুকছে এবং সে চাচ্ছে যে হ্যাঁ, আমি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসছি বা যে কোনো ধরনের কর্পোরেট ব্যাকগ্রাউন্ডে বা B B A, M B A, something like that. সে এখন দেখতেছে যে হ্যাঁ, আমার মানুষকে নিয়ে যে আমার প্রধানতাটা, সেই প্রধানততা আমার ক্ষেত্রে কিছু অংশে আসছে, বাট কিছু অংশে আসছে না। সেই আশাটা কীরকম? যে চিন্তা করা যায় যে আমার যে স্কিলটা, যে ধরেন চিন্তা করেন একজন সিএস ইঞ্জিনিয়ার, তার মেজর স্কিল তার ব্রেন বা তার গঠনিকতা, সে কত সুন্দরভাবে গঠন করতে পারতেছে সব কিছু। পরবর্তীতে সে যখন অ্যাকচুয়ালি যখন সে একটু হায়ার এন্টিটির ভিতরে যাবে বা হায়ার অ্যাপ্রোচের ভিতরে যাবে, সেক্ষেত্রে তার কাজটা হবে প্রধানত মানুষকে নিয়ে। এই যেমন চিন্তা করা যায় একটা সিএস ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ারিং সেক্টরে যখন সে ঢুকবে তখন তার প্রধানত তো এমন না যে সে মানুষকে নিয়েই তার ঘোরা ফেঁচা, এমন না। এটা আস্তে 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 তাকে সেই জায়গাটা নিয়ে বসানো হবে। যেমন চিন্তা করা যায় একটা সিএস ইঞ্জিনিয়ার, একটা সিএসসি ইঞ্জিনিয়ার হয়েছেন সে সে নর্মাল একটা কোম্পানিতে বা কোনো এমএনসিতে জব করতেছেন। এমএনসিতে জব করার পরে এমএনসির একটা সিস্টেম আছে যে দু থেকে তিন বছর, টু টু থ্রি ইয়ার্স যদি হয়ে যায়, সেক্ষেত্রে একটা মানুষকে তাকে এইচআর বানায়, এইচআর তৈরি করে, সেখান থেকে সে এইচআর হয়ে যায়। এইচআর হওয়ার পরে পরবর্তী সে যখন তার থেকে প্রায় পাঁচ বছর যখন এক্সট্রা হয়ে যায়, তার খুব অ্যাবিলিটিগতভাবে যদি সে খুব হায়ার এন্টিটির ভিতরে থাকে, সেক্ষেত্রে সে সেখান থেকে জিএম পর্যন্ত হয়ে যেতে পারে। At the age of thirty two thirty three যদি কোনো মানুষ বা যদি কোনো ইঞ্জিনিয়ার সে একটা কোম্পানির ডিএম হচ্ছে বা জিএম হচ্ছে, সেক্ষেত্রে তার কিন্তু প্রধানত মানুষ কিন্তু এই যে সে ধাপগুলো ক্রস করে আসছে সেই ধাপগুলোর ভিত্তিতে আসে। এই যেমন চিন্তা করা যায় একটা জিএম, একটা জিএমের কাজ মানে বেশি ক্ষেত্রে কাজ চালানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজ দেয় কোনটা? একটা মানুষের সাইকোলজিতে যদি আপনি হিট করতে চান বা সাইকোলজি দিকে আপনি প্রেশার দিয়ে কাজ করাইতে পারেন, সে হয়তো বা সেই মানুষটা হয়তো বা তার কাজ জব বাঁচানোর জন্য, তার পরিবারগত মেনটেনেন্স ঠিক রাখার জন্য হয়তো বা সে তার জবটাকে কুইট করবে না, সে হয়তো বা সেই প্রেশারটাকে সহ্য করবে, কিন্তু আউটপুট কিন্তু সমানুপাতিকভাবে আসবে না। আউটপুট যদি আপনার খুবই হায়ার লেভেলে দরকার হয়, সেক্ষেত্রে আপনাকে খুবই হায়ার ভিতরে যাইতে হবে যে হ্যাঁ, আমি যে কাজগুলো কইরে আইছি তখন তখন আমাকে যেভাবে সামলানো হয়েছিল আমিও ঠিক সেমভাবে অ্যাজ আ জিএম আমি সেম ওয়েতে সামলাবো। এই সমস্যাটার কারণে আমাদের নর্মাল ওয়েতে কর্পোরেট ওয়ার্ল্ডটা একটু মারা খেয়ে যায়। কীরকম? ধরেন আপনি একজন জিএম আছেন, আপনার প্রথম কাজ হচ্ছে আপনার এমপ্লয়িরা, ধরেন আপনার আন্ডারে প্রায় একশো জন এমপ্লয়ি কাজ করে, সেই একশো জন এমপ্লয়ির ভিতরে ধরেন তিরিশ জন মেয়ে বা ধরেন চল্লিশ জন মেয়ে, চল্লিশ জন মেয়ে, কারণ IT সেক্টরে মোটামুটি লেভেলে মেয়েদের সংখ্যা অনেক বেশি। মেয়েরা মোটামুটি ইঞ্জিনিয়ারিং পড়লে সিএসই পড়ে, <laughs> যাই হোক, তা সিএস পড়ার পরে ওরা মোটামুটি IT সেক্টরে খুব ভালো লেভেলেরই কাজ বাজ করতে পারে। এখন একটা মেয়েকে আপনি একটা পুরুষ হিসেবে আপনি একটা মেয়েকে কীভাবে তার সাইকোলজি দেখে বেশি হিট করে আপনি তার কাছ থেকে বেশি আউটপুট পেতে পারেন। সেক্ষেত্রে কী হয় যে একটা মেয়ে, ধরেন চিন্তা করেন একটা মেয়ে, তার বয়স something like that twenty four twenty five, সে এখন সিকিংয়ে আছে। সিকিংয়ে কীরকম? সে এখন ইমোশনাল সিকিংয়ে আছে, সেক্সুয়াল সিকিংয়ে আছে, এইসব সিকিংয়ে আছে। তার ক্ষেত্রে একটা মেয়ের ক্ষেত্রে সর্বব্যাপকতা কোন জায়গাটা? তার যে রূপ, একটা মেয়ের সর্বব্যাপকতা থাকে তার রূপ, তার আভূষণ, তার এক্সেট্রা এক্সেট্রা। একটা মেয়েকে দিয়ে যদি আপনি বেশি আউটপুট পেতে চান, সেক্ষেত্রে আপনার কী করতে হবে? ধরেন চিন্তা করেন আপনি সকালবেলা অফিসে গেছেন, অফিসে যাওয়ার পরে আপনি রাউন্ডে বেরোয়েছেন, যে আপনার সব এমপ্লয়ি আসছে এবং এইচআররা কাজ শুরু করে দিয়েছে এবং আপনি রাউন্ডে যাচ্ছেন। আপনার এখন ধরেন রাউন্ডে বেরোয়েছেন, রাউন্ডে বেরোনোর পরে আপনি একটা প্রথম একটা মেয়ের সাথে দেখা করলেন। এটা কিন্তু ছেলেদের ক্ষেত্রেও খাটে, আপনি সেম হইতে আমি আসতেছি ছেলেদের কথা। একটা মেয়ের সাথে আপনি কথা বললেন, কথা বলার পরে সেই মেয়েটা বলতেছে কি যে, সেই মেয়েটার সাথে আপনি কথা বলে শুরু করলেন এই দেখাতে যে ম্যাম বা স্যার হইলে স্যার, ম্যাম আপনি ম্যাম আপনি কেমন আছেন, নমস্কার, বা এরকম এক্সেট্রা এক্সেট্রা। সেক্ষেত্রে কী হবে, আপনি এরকমভাবে বলতে পারেন যে আপনি তার ড্রেসের একটা তারিফ করতে পারেন, আপনি তার রূপের একটু প্রশংসা করে দিলেন যে ম্যাম আপনি তো, আপনাকে তো কাল রাতে স্বপ্ন দেখতেছি আপনি পরীদের দেশে পরীর মতো আপনাকে দেখাচ্ছে, আজকে সেই সকালবেলা ঠিক সেম রূপ আপনার দেখতে পাচ্ছি। এই হয়ে গেল, হয়ে গেল কিন্তু ওর কিন্তু এই হয়ে গেল ওর বাটন অন, ও আপনার জন্য বহুত কিছু করে ফেলবে।
ওকে প্রশংসা মানুষকে আপনার মুখের ভাষাটাই আপনার মেইন ক্যারেক্টারিস্টিক্স প্রকাশ করবে, যে ক্যারেক্টারিস্টিক্সের আন্ডারে আপনি যে কোনো ছেলেকে দিয়ে এবং যে কোনো মেয়েকে দিয়ে, যেরকম একটা ছেলের কথায় আসে, যেমন চিন্তা করেন একটা ইসে যে পাঁচজনের একটা গ্রুপ আছে, সেই গ্রুপের ভিতরে সেই গ্রুপে একটা পাঁচজনের গ্রুপ আছে এবং এইচআর আছেন ধরেন সামথিং, ওনার নাম কিছু একটা, আপনি ধরেন চিন্তা করেন তার নাম খুব একটা জটিল কিছু একটা, ধরেন চিন্তা করেন সৌম্যদীপ, সৌম্যদীপ তার নাম, তার নাম হচ্ছে সৌম্যদীপ। এখন একটা ছেলেকে তো আর একটা মেয়ের সেন্টিমেন্ট দিয়ে কাজ করানো যাবে না, এখন তার সেন্টিমেন্ট আলাদা, সৌম্যদীপের সেন্টিমেন্ট আলাদা, আর একটা মেয়ের সেন্টিমেন্ট আলাদা। সেক্ষেত্রে অ্যাজ আ জিএম আপনাকে কী করতে হবে, অ্যাজ আ জিএম আপনার কাজ কী হবে, আপনি যাবেন সৌম্যদীপের কাছে, সৌম্যদীপের কাছে আপনি গেলেন, আপনি গেলেন সৌম্যদীপের কাছে, সৌম্যদীপের কাছে যাওয়ার পরে সৌম্যদীপদাকে আপনি কীভাবে সম্বোধন করতে পারেন, কীভাবে সম্বোধন করতে হবে, আপনার থেকে বড় হইলে তো বড়, যদি ছোটো হয় তো আরও ভালো। যদি আরেকটা হচ্ছে যদি চিন্তা করা যায়, আর আরেকটা হচ্ছে সৌম্যদীপদাকে আপনি কীভাবে সম্বোধন করতে পারেন, সৌম্যদীপদাকে আপনি সমুদা বলে সম্বোধন করতে পারেন। আপনি বলতে পারেন যে দাদা কী ব্যাপার, আপনাকে তো অনেক ই দেখাচ্ছে, চিকন টিকন দেখাচ্ছে, শুকনো শুকনো দেখাচ্ছে, কী ব্যাপার বৌদি খেতে দিচ্ছে না, এত রোগা পাতলা হয়ে গেলে। যদি তার শরীর মোটা হয় তাকে এই, যদি তার শরীর একেবারে খিনখিনে হয় তাহলে এই, যদি তে একেবারে মিনিমাম ওয়েজে থাকে তাহলে তার চেহারার প্রশংসা বা তার গাঠনিক প্রশংসা, এই প্রশংসাগুলো করবেন, পারিবারিকগত প্রশংসা করবেন, নিজেকে একটু ডাউন দেখাবেন তার কাছে। এইটাই হচ্ছে মেইন সাইকোলজি খাটে কর্পোরেটে কাজ করানোর ক্ষেত্রে। এই সাইকোলজিগুলো মেনটেন করে চলতে পারলেই উইন হতে পারবেন কর্পোরেটে যে কোনো সেক্টরে। কারণ কর্পোরেটে যান, জবে যান, বিজনেসে, বেসিক্যালি বিজনেসে তো কোথাই নেই, বিজনেসে তো আপনার কথা, আপনার আভূষণত্ব, আপনার সব কিছু নির্ভর করে আপনার বিজনেস কতটুকু দাঁড়াবে। এটি।